গাইস চলো রুদ্ধতাপীয় প্রক্রিয়ার সুন্দর একটা ম্যাথ আমরা করে ফেলি। নর্মালি পরীক্ষায় যখন এই প্রক্রিয়া থেকে ম্যাথ আসে দেখবা গামার ভ্যালু দেওয়া থাকে বা হচ্ছে গ্যাসের কথা উল্লেখ করা থাকে, কারণ রুদ্ধতাপীয় প্রক্রিয়ার যেই ফর্মুলায় তুমি ব্যবহার করতে যাও না কেন গামা তোমার লাগবেই লাগবে, গামা ছাড়া ম্যাথ সলভ করতে পারবা না। বাট প্রশ্নে যদি গ্যাসের কথা বা গামার কথা উল্লেখ না করে ডিগ্রি অফ ফ্রিডম দিয়ে দেয় গ্যাসের, তখন কীভাবে ম্যাথ সলভ করবা? তখন ডিগ্রি অফ ফ্রিডম থেকে প্রথমে গামা বের করে নেওয়া লাগবে। তার জন্য একটা সিম্পল ফর্মুলা আছে, I guess অনেকেই জানো। এই ম্যাথটা করার থ্রুতে কনসেপ্টটা আরেকটু ক্লিয়ার হবে বলে আশা করতেছি। Let's go solve it. একজন নভোচারী রকেটে করে নতুন একটা গ্রহে গেলেন এবং সেখানে গিয়ে নতুন একটি গ্যাস আবিষ্কার করলেন যার ডিগ্রি অফ ফ্রিডম হচ্ছে 8। এটা নিয়ে অনেকের কনফিউশন, ডিগ্রি অফ ফ্রিডম 8 কেমনে হয়? আমি তো পড়ছিলাম ম্যাক্সিমাম 6 হয়। তুমি যে ডিগ্রি অফ ফ্রিডম পড়ছো সেটা গ্যাসের দুই ধরনের কাইনেটিক মোশন কনসিডার করে, একটা হচ্ছে লিনিয়ার আর একটা হচ্ছে রোটেশনাল। এর বাইরেও গ্যাসের অনেক রকম কাইনেটিক মোশন থাকতে পারে। যেমন তুমি ভাইব্রেশনাল মোশনের কথাই চিন্তা করো, গ্যাস যদি অনেক হাই টেম্পারেচারে থাকে তখন তার দুইটা ভাইব্রেশনাল ডফ অ্যাড হয়। এছাড়াও কিন্তু আরও অনেক রকম ডিগ্রি অফ ফ্রিডম থাকতে পারে। সো কুয়েশনে যে ডিগ্রি অফ ফ্রিডমের সংখ্যা উল্লেখ করে দিবে সেটা ধরেই তোমার ম্যাথ সলভ করা লাগবে। ওকে, এবার কোয়েশ্চেনটা পড়েন। গ্যাসটার আদি চাপ যদি 7 অ্যাটমসফেরিক প্রেশার হয়, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় গ্যাসটিকে <laughs> 4 গুণ প্রসারিত করা হলো, গ্যাসটার চূড়ান্ত চাপ কত, মানে ফাইনাল প্রেশার বের করা লাগবে। তাহলে দেখো এখানে তুমি কোন ফর্মুলা অ্যাপ্লাই করবা, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় প্রেশার এবং ভলিউমের মধ্যে সম্পর্ক স্থাপন করা লাগবে। And the formula is P1 V1 to the power gamma, P2 V2 to the power gamma. তোমার বের করতে হবে ফাইনাল প্রেশার, মানে হচ্ছে P2। তাহলে P2 কত হবে? P1 multiplied by V1 divided by V2 to the power gamma. তুমি কি করছো, গ্যাসটাকে 4 গুণ প্রসারিত করছো, that means V2 by V1 is equals to 4। তোমার লাগবে V1 by V2, সেটা কত হবে 1/4। ওকে, P1 এর মান কোয়েশ্চেনে দেওয়া আছে 7 ATM। তাহলে সব কিছুই তো দেওয়া আছে, দেওয়া নাই কেবলমাত্র গামার মান। গামা কেমনি বের করবো? গামা ছাড়া তো ম্যাথ সলভ করা সম্ভব না। এর জন্য আপনার গামার ফর্মুলা জানা থাকা লাগবে। Gamma is equals to DOF plus 2 divided by DOF. CP by CV থেকেই বেসিক্যালি ফর্মুলাটা আসে। সেখানে ডফের সংখ্যা কত? 8 প্লাস 2 ডিভাইডেড বাই 8, মানে হচ্ছে 10/8। ওকে, সো এখান থেকে সলভ করলে মোস্ট প্রবাবলি 1.25 আসবে। ঠিক আছে, সো গামার ভ্যালু 1.25 ধরে আপনার ম্যাথটা সলভ করা লাগবে। P1 এর মান কত? 7, V1 by V2 হচ্ছে 1/4 আর গামা হচ্ছে 1.25। এখান থেকে যত অ্যান্সার আসবে তত অ্যাটমসফেরিক প্রেশারই হচ্ছে গ্যাসের ফাইনাল প্রেশার। ঠিক আছে, I guess বুঝতে পারছেন। সো অনেক ক্ষেত্রেই আপনাকে সরাসরি গামা না দিয়ে বা গ্যাসের কথা সরাসরি উল্লেখ না করে গ্যাসের ডিগ্রি অফ ফ্রিডম দিয়ে দিতে পারে, সেক্ষেত্রে আপনার রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় গামা প্রথমে বের করে নেওয়া লাগবে, দেন ফর্মুলা অ্যাপ্লাই করা লাগবে। পড়তে থাকেন ভালো মতো, বিদায়।